আপনি বলছেন হুজুর ছোটবেলায় সুন্নাতে খাতনা করেছিলাম, আমি মুসলিম, আমার নাম আব্দুল মুমিন, আমার বাবা নাম রেখেছে মুমিন, আমি মুমিন, জান্নাত আমার জন্য একটা নয় আটটা দরজা খোলা আছে। এত সহজ? আপনি যে ঈমান এনেছেন এই কথা প্রমাণ করতে হবে। সম্মানিত হাজরিন, ভালো করে লক্ষ্য করুন, কয়লার খনিতে হাজার হাজার মণ কয়লা বের করা হয়, ট্রাকের পর ট্রাক কয়লা বের করে নিয়ে যাওয়া হয়, একটা কয়লা কোনোদিনও ধোয়া হয় না। কিন্তু ওই কয়লার খনিতে যদি কোনো একটা পাথর চকচক করে, সঙ্গে সঙ্গে পাথরটাকে উঠিয়ে নেওয়া হয়, ওইটাকে বারবার বারবার ধুয়ে ধুয়ে ঘষে মেজে পরিষ্কার করা হয়, ওইটার দাম মার্কেটের ডায়মন্ড হিসেবে বেশি হয়ে যায়, ঠিক কি না? কয়লা কি ধোয়া হয়? কয়লা ধোয়া হয় না, ওই ডায়মন্ডটাকে ধোয়া হয়। আবার স্বর্ণের খনিতে খুঁড়তে খুঁড়তে যে মাটিগুলো থাকে, মাটিগুলো পেছনে ফেলে দেওয়া হয়, একটা মাটি উঠানো হয় না। কিন্তু যখন সোনালী কালারের ওই চকচকে স্বর্ণটা বের হয়ে আসে, তখন আস্তে করে মাটিগুলোকে হাত দিয়ে সরিয়ে ফেলে, তারপরে খণ্ডটাকে উঠায়, তারপরে নিয়ে যাওয়া হয়। এরপরে সুন্দর করে ধোয়া লাগে, ধোয়ার পরে ওইটাকে কাটে ছোট ছোট করে, কাটার পরে আগুনের মধ্যে তাপ দিয়ে গলায়, গলানোর পরে ওইটাকে সুন্দর একটা আংটি বানায় অথবা গলার হার বানায়। এবার যখন স্বর্ণের জিনিসটা প্রস্তুত হয়ে গেল, মার্কেটে নিয়ে আসার পরে 1 লাখ টাকা ভরি, ঠিক কি না? মাটি কি ধয়? ভয় কোনটা? স্বর্ণ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়াতে হাজার হাজার কোটি কোটি মানুষ, কোন মানুষকে আমি পরীক্ষা করতে যাব না অযথাই, যে যেটা করছে করে যাক, ওগুলো আমার কাছে কয়লার মতো। আর যারা তোমরা ঈমান এনেছো, তোমরা আমার কাছে ডায়মন্ডের মতো, স্বর্ণের মতো। পৃথিবীর মানুষ যেমন কয়লার খনি থেকে কয়লাগুলোকে ভাটায় পাঠিয়ে দেয়, মাটিগুলোকে যেমন ফেলে দিয়ে স্বর্ণটাকে উঠিয়ে নেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে হাজার কোটি মানুষের মধ্য থেকে যারা শুধুমাত্র ঈমান এনেছো তারা আমার কাছে ডায়মন্ডের মতো। এজন্য আমি সব মানুষগুলোকে মাটির মতো পেছনে ফেলে দিয়ে ইমানদারদেরকে বেছে বেছে স্বর্ণের মতো পরিষ্কার করে বাজারজাত করে জান্নাতে পাঠিয়ে দিয়ে। সুবহানাল্লাহ। এজন্য আপনি ঈমান এনেছেন এই কথা বললেই ছেড়ে দেওয়া হবে না, আপনি যে ঈমানদার এটা প্রমাণ করতে হবে। ওই যে স্বর্ণ যখন তাকে আগুনে পোড়ানো হয়েছিল, স্বর্ণ যদি বলতো আমি আগুনে পুড়তে চাই না, তাহলে কি স্বর্ণের দাম বাড়তো? দাম বাড়তো? ওই স্বর্ণের যে খণ্ডটা, ওইটা যদি স্বাভাবিক থেকে যেত তাহলে ওইটার দাম কোনোদিনও বাড়তো না। এই যে লোহার যে জিনিসটা, এটা যে মোটা লোহা ছিল ওইটা যদি থেকে যেত ওর দাম বাজারে কোনোদিন বাড়তো না, কেউ কিনতো না। কিন্তু লোহা সে আগুনে পুড়েছে, গলেছে, আস্তে আস্তে তাকে ডিজাইন করে সুন্দর একটা স্ট্রাকচার যখন তৈরি করা হয়েছে তখন তার দামটা বাজারে বেড়ে গিয়েছে। ও মুসলমান, আজকে যদি আপনি বলেন আমি ওই মাটির মতো পেছনে থেকে যাই, তাহলে জান্নাতের আশা আপনি ছেড়ে দেন। জান্নাত যদি পেতে চান, স্বর্ণ যেভাবে গলে গলে সুন্দর একটা ধাতুতে পরিণত হয়েছে, হাতের আংটি হয়েছে, গলার মালা হয়েছে, আপনি যদি জান্নাতের মালা হতে চান, আপনি যদি জান্নাতে বাসী হতে চান, তাহলে আপনাকে স্বর্ণের মতো গলেছে, আপনাকেও পৃথিবীতে পরীক্ষা দিয়ে দিয়ে আল্লাহর কাছে স্বর্ণের মতো খাঁটি হিসাবে পরিচিতি পাওয়া লাগবে। এই জন্য রব্বুল আলামিন ঘোষণা করছেন সূরা আনকাবুত 2 নম্বর আয়াতে, আম হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, লোকেরা কি মনে করেছে আমরা ঈমান এনেছি এ কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? না না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পরের আয়াতে, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহু আল্লাযীনা সাদাকু ওয়া লায়ালামান্নাল কাযিবিন। তোমরা কি ভেবেছো ঈমান এনেছে কথা বললে ছেড়ে দেওয়া হবে? না না, ঈমান এনেছে কথা বললেই তোমাদেরকে পরীক্ষা করা হবে। যেমন তোমাদের পূর্বে যারা ঈমান এনেছে কথা যারা বলেছিল তাদেরকে আমি পরীক্ষা করেছিলাম, তাদের মধ্যে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। ঠিক তেমনি তোমরাও যারা নিজেদেরকে ঈমানদার বলবে, আমি তোমাদেরকেও পরীক্ষা করে নিতে চাই, তোমরা সত্য বলছো নাকি মিথ্যা বলছো।